আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্সে ভর্তি হতে চাচ্ছেন তাদের অনার্সে ভর্তির জন্য আবেদন করতে প্রাথমিক অবস্থায় কি কি কাগজপত্র লাগবে সেটা আজকে আপনাদের জানাবো। আবেদন করতে প্রথমে লাগবে এসএসসির ইনফরমেশন, অর্থাৎ এসএসসি রোল, বোর্ড নাম্বার এবং পাসিং ইয়ার লাগবে। এরপরে এইচএসসির ইনফরমেশন লাগবে, অর্থাৎ H S C roll, H S C board number এবং এইচএসসি পাসিং ইয়ার লাগবে। এরপরে আপনি যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজের ইনফরমেশন লাগবে। এরপরে আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন সেই সাবজেক্টের ভবিষ্যৎ কী এবং সাবজেক্টের বিষয়ে সকল কিছু আগে থেকে রিসার্চ করে রাখবেন। এরপরে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার একটা সচল মোবাইল নাম্বার লাগবে। এবং আবেদন ফর্মে যখন আপনি এই সকল তথ্য দিয়ে ফিল আপ করবেন তখন এই আবেদন ফর্মটি আপনি যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে নিয়ে জমা দিতে হবে। এবং আবেদন ফি বাবদ এক হাজার টাকা আপনাকে কলেজে সরাসরি অথবা কলেজের নির্ধারিত ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন ফর্ম এবং আবেদন ফি জমা দেওয়ার একটা নির্ধারিত ডেট আছে, এই ডেটের ভিতরে অবশ্যই আপনারা কলেজে গিয়ে আবেদন ফর্ম এবং আবেদন ফি জমা দিবেন। তো প্রাথমিক অবস্থায় আপনার এই কাগজপত্রগুলোই লাগবে এবং পরবর্তীতে যখন আপনি চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য কলেজে সিলেক্টেড হবেন তখন আপনার এইচএসসির মার্কশিট, এইচএসসির প্রশংসাপত্র, চূড়ান্ত ভর্তির আবেদন ফর্ম এবং চূড়ান্ত ভর্তি ফি লাগবে। তো ভর্তি বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।